আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে তিন বন্ধুর পেঁপে চাষের সাফল্য শিক্ষিত যুবকদের মধ্যে সৃষ্টি করেছে আশার আলো। মোহাম্মদ শাহিন, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বিস্তারিত আমি ইভা। চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রহনপুরে তিন উচ্চশিক্ষিত যুবকের পেঁপে চাষে সাফল্য এখন সবার মুখে মুখে।
পরীক্ষামূলকভাবে নিচ্ছি,
পেঁপে চাষের সাফল্য এখন সবার মুখে মুখে। শাহাবুদ্দিন, মাহিদুর এবং কামরুল ইসলাম এই তিন বন্ধুর উদ্যোগে গড়ে ওঠা এসকেএম অ্যাগ্রো প্রতিষ্ঠানটি পেঁপে চাষ করে শুধু কৃষকদেরই নয়, শিক্ষিত বেকারদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে।
আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল।
তারা জানান, পেঁপের পুষ্টি গুণ ও বাজারে চাহিদা বেশি হওয়ায় তারা এই চাষে আগ্রহী হন। এছাড়াও রাসায়নিক সার ও কীটনাশক মুক্তভাবে উৎপাদিত পেঁপে বাজারে সরবরাহ করার লক্ষ্য নিয়ে তারা এই কার্যক্রম শুরু করেন।
এরকম আছে। তো আমরা খুব আশাবাদী এখান থেকে ভালো কিছু হবে।
তাদের এই সফলতা দেখে অনেকেই এখন আগ্রহী হচ্ছেন নিরাপদ ও লাভজনক কৃষিকাজে যুক্ত হতে।
এবং টপলাজি জাতটি যারা করেছে তারা জানে পাকা পেঁপের জন্য খুব ভালো।
বিশেষ করে আধুনিক প্রযুক্তি ব্যবহার,
এটা
থেকে এই বেডের যে চারাটা রয়েছে, এই এই চারাটা থেকে এই চারাটা, এটা হচ্ছে পাঁচ ফিট, মানে আমরা ছয় ফিট বাই পাঁচ ফিট করি।
পরিকল্পিতভাবে চাষ এবং বাজার ব্যবস্থাপনার কারণে তাদের এই উদ্যোগ ইতিমধ্যেই এলাকায় মডেল হিসেবে বিবেচিত হচ্ছে।
আমাদের এই এইভাবে চলছে মোটামুটি এসকেএম এগ্রো।
এই তরুণ উদ্যোক্তারা আশা প্রকাশ করেছেন, সঠিক সহযোগিতা ও
আমাদের একটা অফিসিয়াল ফেসবুক পেজ আছে।
মূলত আহাদ ভাই, আমি আসলাম এখানে আমাদের এলাকায় যেহেতু কৃষি প্রধান দেশ, সবচাইতে সব দিকে ধান দেখতে পাই, কিন্তু আপনি এই যে প্রথমত দেখলাম, নজরে আসলো আমার যে এই চাষটা করেছেন, পেঁপের চাষটা।
পৃষ্ঠপোষকতা পেলে দেশের অন্যান্য অঞ্চলেও এমন উদ্যোগ নেওয়া সম্ভব, যা কৃষিভিত্তিক অর্থনীতিকে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে।
তো মূলত কিসের জন্য এই পেঁপের চাষটা আপনি করলেন আর কি?
আসলে আমাদের এলাকায় কৃষি প্রধান দেশ আমাদের বাংলাদেশ, কিন্তু তারপরেও আমাদের এলাকায় শুধু ধান চাষ করে এখন পর্যন্ত। কিন্তু আমরা ইয়াং স্টার মনে করেন, আমরা সবাই শিক্ষিত, কিন্তু এখানে যারা আমরা তিনজন আছি, মাহিদুর, আমি এবং কামরুল ভাই, তিনজনের শিক্ষিত পার্সন। এবং আমরা চাই আমাদের দেখে অনুপ্রেরিত হয়ে আরও এলাকার যারা শিক্ষিত যুবক আছে তারা এ কাজের, মানে শুধু এ কাজ না, পেঁপে চাষ না, যত মানে এগ্রিকালচারের যত কাজ আছে লাগুক, তাহলে আমার দেশ সামনের দিকে এগিয়ে যাবে। আর এই পেঁপে চাষটা আমাদের মূলত আসার কারণ হলো, এই পেঁপে চাষে আমাদের সবজির যে ঘাটতি পূরণ বা পুষ্টির যে ঘাটতি পূরণ সেটা করবে। এবং আমরা এর পাশাপাশি আরও মানে জৈব সার রেখেছি, এই জৈব সারটা আমরা এখানে নিজস্ব প্রয়োগ করে বাজারে নিয়ে যেতে চাচ্ছি, যেন পুষ্টির কোনো ঘাটতি না হয়। এই যে রাসায়নিক সারের যে প্রভাবটা, এটা কিন্তু আমাদের শরীরে প্রতিনিয়ত প্রভাব ফেলছে। এই কারণে আমরা শুধু আমরা নিজস্ব জৈব সার তৈরি করে আমরা নিজস্বভাবে সবজি উৎপাদন করে বাজারে দিতে যাচ্ছি। এতে কৃষক কতখানি
ভাইজান, আসলে আপনি আপনি কি এই আহ, জৈব সার জৈব সার দিয়ে পুরো গাছটা আপনি তৈরি করবেন এবং ফলটা উৎপাদন করবেন, না রাসায়নিক সারের আহ, ব্যবহার করবেন এখানে?
আমরা এখানে সেভেন্টি প্লাস হয়তো বা সেভেন্টি পার্সেন্টই আমরা জৈব সার ব্যবহার করব, অল্প কিছু রাসায়নিক সার ব্যবহার করব। যেহেতু আমাদের মাটিগুলো আগে থেকে রাসায়নিক সার ব্যবহার করে করে ই হয়ে গেছে অভ্যস্ত, এখন আমরা শুধু যদি জৈব দিই তাহলে কিন্তু কাঙ্ক্ষিত ফলন পাবো না। সেক্ষেত্রে আমাদের হবে কি, আমরাকে আমরা সেভেন্টি পার্সেন্ট যদি আমরা জৈব সার দিই এবং বাকি যে এইগুলা মানে তিরিশ পার্সেন্ট যদি রাসায়নিক সার দিই, সেক্ষেত্রে কিন্তু আমি কাঙ্ক্ষিত ফলন পেয়ে যাব। এবং আমার গাছের গ্রোথ দেখবেন মাত্র বিয়াল্লিশ দিন বয়স আমার গাছের।
দেখলাম আমরা এই গাছটা অনেক সুন্দর দেখাচ্ছে এবং পোকামাকড়ের কোনো আক্রমণ নাই। এক্ষেত্রে আপনি কি করলেন যে এটা আসলে সম্ভব এত সুন্দরভাবে?
আসলে বিষয়টা হচ্ছে যেটা আমাদের এই যে এটা আমাদের এই পোকামাকড়ের আক্রমণ না থাকার কারণ হলো যখন রাসায়নিক সার ব্যবহার করবেন তখন কিন্তু বেশি পরিমাণে ই হবে, পোকাতে আক্রমণ করবে। আর যখন আপনি জৈব সার বেশি ব্যবহার করবেন তখন কিন্তু মাটিতে পোকামাকড় বিভিন্ন কীটনাশক মানে বালাই আসবে কম, সেক্ষেত্রে আপনার ভালো হবে, গাছটা অনেক ভালো হবে।
ভাইজান, এই যে আপনি এই চাষটা করতেছেন, তো কৃষি অফিস থেকে কি আপনাকে কোনো হেল্প করে তারা বা করতে চায় কি, আপনি তাদের কাছ থেকে কিছু কি আশা করেন?
আসলে আমরা কৃষি অফিস থেকে যদি আমাদেরকে বিভিন্ন পরামর্শ দেয়, যেহেতু আমরা নতুন এই চাষে, যদি আমরা বিভিন্ন পরামর্শ দেয়, আমাদের প্রজেক্টটা একবার এসে দেখে যে কি সমস্যা আছে না আছে, আমরা যেহেতু নতুন কিছু সমস্যা থাকতেই পারে, তা ওনারা যেহেতু অভিজ্ঞ, যদি এসে আমাদেরকে কিছু পরামর্শ দেয়, কোনো কিছু সহযোগিতা করে, সেক্ষেত্রে আমরা আরও উদ্বুদ্ধ হবো। এবং আমরা সহযোগিতা পেলে এলাকার অন্য অন্য যুবকরাও হয়তো বা আরও উদ্বুদ্ধ হবে যে এখানে লাভবান হতে পারবে, কৃষি অফিসাররা আসছে।
ধন্যবাদ আহাদ ভাইকে তার সুন্দর মতামত পেশ করার জন্যে। আমরা সব সময় চাই কৃষি নির্ভর দেশ, সকল শিক্ষিত ভাই এবং বোনেরা যদি তারা উদ্যোক্তা হিসাবে কাজ করে তাহলে হয়তো তাদের জীবন সৌন্দর্যময় হবে। আসলে আহাদ ভাইয়ের এই কৃষি প্রজেক্টটার জন্যে অশেষ অশেষ দোয়া এবং শুভকামনা রইল। ভাইজান, আপনি একটু আমাকে আপনার বক্তব্যটা নেই।
আমি।